এই মুহূর্তে চলছে চাকসু নির্বাচন এবং এই চাকসু নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের বিরুদ্ধে জরিমানার অভিযোগ উঠেছে, কিন্তু প্রকৃতপক্ষে এই অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার। অথচ আমরা সোশ্যাল মিডিয়াতে গুজবের একটি বন্যা বয়ে যাচ্ছে দেখছি, এটি কারা করছে, কিন্তু প্রকৃত অর্থে নির্বাচন কমিশন জানিয়েছেন শিবির প্যানেলকে জরিমানা বিষয়টি সঠিক নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল ও হোস্টেল সংসদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের কারণে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে মর্মে কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। তবে এ বিষয়টি পুরোপুরি নাকচ করেছেন আচরণবিধি মনিটরিং সেলের প্রধান ও নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। বুধবার সকাল সাড়ে সাতটায় মুঠোফোনে আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। জানতে চাইলে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন আমার দেশকে বলেন, আচরণবিধি সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশনার আমির মোহাম্মদ নসরুল্লাহর সঙ্গে যোগাযোগ করুন, উনি এ বিষয়ে দায়িত্বে রয়েছেন। আচরণবিধি মনিটরিং সেলের প্রধান ও নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ আমার দেশকে বলেন, আমরা কাউকে আচরণবিধি লঙ্ঘনের কারণে জরিমানা করা হয়েছে এমন মন্তব্য বক্তব্য দেয়নি। আমরা এমন তথ্য কোথাও আপনারা এমন তথ্য কোথাও পেলেন কোথায় পেলেন? আমরা এখন নির্বাচন নিয়ে ব্যস্ত। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন, আমি এ বিষয়ে আপনাদের সাথে পরে কথা বলবো। শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আলী বলেন, আমাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা ও ভিত্তিহীন খবর ছড়ানো হয়েছে। আচরণবিধি লঙ্ঘনের কারণে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এমন কোনো তথ্য নির্বাচন কমিশন আমাদেরকে জানায়নি। বুধবার দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল ও হোস্টেল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এবার নির্বাচন কমিশন এবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ও এম আর ব্যালট পদ্ধতিতে। বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদ ভবনে স্থাপন করা হয়েছে পনেরোটি ভোট কেন্দ্র ও একষট্টিটি ভোট কক্ষ। প্রতিটি ভোট কক্ষে সর্বোচ্চ পাঁচশো জন ভোটার ভোট দিতে পারবেন। চাকসুর ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পনেরো জন প্রার্থী, আর হল ও হোস্টেল সংসদের চব্বিশটি পদের জন্য লড়বেন চারশো তিরানব্বই জন। মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে চাকসু নির্বাচন একটি স্বচ্ছ, জবাবদিহিতা এবং অংশগ্রহণমূলক পরিবেশের মধ্যে দিয়েই অনুষ্ঠিত হচ্ছে এবং ছাত্রদল বিভিন্ন প্রার্থী বিভিন্ন অভিযোগ তুললেও সেগুলো বড় কোনো অভিযোগ নয়। চাকসু নির্বাচন একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক পদ্ধতিতে অনুষ্ঠিত হচ্ছে।